বিজেপি সহ দালাল সিপিএম, আমরা মানুষকে বলবো এই ধরনের গণপিটুনি দিয়ে তোমাদেরকেও শেষ করা হোক। গণপিটুনি তোমাদের কাম্য, গণপিটুনি ছাড়া তোমাদের আর কোনো নিস্তার নেই।
ফের বেলাগাম মালদা জেলার তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সী, এবার বিরোধীদের গণপিটুনি দেওয়ার হুঁশিয়ারি তৃণমূল নেতার। বিজেপি শাসিত রাজ্যে পিটিয়ে খুন করা হচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিকদের। রাজ্য বিজেপির নেতারা এ নিয়ে মুখে কুলুপ এঁটেছেন। সিপিএম কংগ্রেস ঝান্ডা নিয়ে মোমবাতি মিছিল করছে, অথচ এ ব্যাপারে তারা চুপ। কটাক্ষ মালদার তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির।
একটু তাকিয়ে দেখুন, এটা কম বয়সী মহিলা, তার পরিবারের উপার্জনের আর কোনো ব্যক্তি নেই। দুধের শিশু যে এখন পৃথিবীর বুক দেখেনি, পৃথিবী কি চিনতে শেখেনি, তার একমাত্র উপার্জনক্ষম স্বামী, তার ওই শিশুর বাবা, এই দুটো শিশুর, ছোট ছোট শিশুর বাবা, তাকে বিজেপি শাসিত রাজ্যে পিটিয়ে পিটিয়ে প্রকাশ্য দিবালোকে খুন করা হয়েছে। আর বিজেপি শাসিত রাজ্যের সেখানকার মুখ্যমন্ত্রী কোন ধরনের ব্যবস্থা গ্রহণ করছেন না। এটা রাজনীতি করার জন্য নয়। এখানে বিজেপি, সিপিএম, কংগ্রেসের চোখে আঙ্গুল দিয়ে আজকের এই অসহায় পরিবার, এই দুটো শিশুর চোখের জল দেখার জন্য তাদেরকে মঞ্চে রেখেছে বন্ধু বিজেপি, সিপিএম, কংগ্রেস। একটা সাম্প্রদায়িক শক্তি যারা প্রতিদিন মানুষ খুন করেন, যার প্রধানমন্ত্রী মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ, তাকে জিতিয়ে দিলেন। আজকে তো কই মতিউরের পরিবারের পাশে সে দাঁড়াতে দেখি না। সেই ভদ্রলোক তিনি লোকসভা ভোটের প্রার্থী হয়েছিলেন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের, যাকে সিপিএমরা সমর্থন করেছিলেন, তাকে তো আমরা একবারও দেখলাম না যে মতিউরের পরিবারের পাশে দাঁড়িয়ে তার মেয়ে, তার বউয়ের, তার ছেলের চোখের জল মুছলেন তার বাড়িতে এসে। সেই লোককে, সেই নেতাকে যিনি ভোটে দাঁড়িয়ে মানুষকে ভুল বুঝিয়ে ভোট নিচ্ছেন আর তার পিছনে পিছনে তাকে সমর্থন করছেন সিপিএম আর জিতাচ্ছেন বিজেপিকে, তার বিচার করতে হবে বন্ধু। এলাকার মানুষের কাছে আমি আহ্বান করব, আমাদের উত্তর মালদার সর্বস্তরের মানুষের কাছে, চাঁচলের সর্বস্তরের মানুষের কাছে আমরা আহ্বান করব, এই ধরনের একটা ভেলকিবাজ রাজনীতির মধ্য দিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করে বিপদের মুখে ঠেলে দিতে চান, তাদের বিরুদ্ধে গর্জে উঠোনে বন্ধ।
আওয়াজ তুলুন দিকে দিকে, এই সমস্ত মানুষের শত্রু, এই সমস্ত মানুষ সমাজের শত্রু, সমাজের কীট, এরা সমাজের কীট পোকা, সমাজকে ধ্বংস করে দিতে চাই এরা, সমাজের মানুষকে বিভ্রান্ত করে বিপদের মুখে ঠেলে দিতে চাই। এদের জন্য আজকে বিজেপির বাড়বাড়ন্ত। তাই আজকে মতিউর, সাব্বির আলী থেকে শুরু করে শয়ে শয়ে মানুষ যারা বিদেশে কাজ করছেন, তারা গণপিটুনির শিকার হয়ে তাদের প্রাণ দিয়ে তাদের পরিবারকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার চেষ্টা করছে বিজেপিরা, আর তাদেরকে সমর্থন করছেন আমাদের সেই সিপিএম এবং কংগ্রেস বন্ধুরা।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।